উনিশশো পঁয়তাল্লিশ সাল, যুদ্ধবিধ্বস্ত জাপান। এক কিশোর তার মৃত ভাইকে মাটি চাপা দিতে পিঠে করে বয়ে নিয়ে যাচ্ছে। পথিমধ্যে এক সেনা অফিসার বিষয়টি লক্ষ্য করে কিশোরকে বললেন, "লাশটা পিঠ থেকে ফেলে দাও, ওটাতে অনেক ভারী, বইতে কষ্ট হচ্ছে।" কিশোরটি সাথে সাথেই দৃঢ়স্বরে জবাব দিল, "সে ভারী নয়, সে আমার ভাই।" কিশোরের এমন জবাবে আর্মি অফিসার হতবম্ভ হয়ে গেলেন। পুরো ঘটনাটি বুঝতে কিছুক্ষণ সময় লাগে তার। এরপর পুরো বিষয়টি অনুধাবন করতে পেরে হাউমাউ করে কান্নায় ভেঙে পড়েন তিনি। জানা যায়, এই ঘটনা নিমেষেই ছড়িয়ে পড়ে সমগ্র জাপান জুড়ে। সেই থেকে ছবিটি হয়ে ওঠে দেশটির ইস্পাত কঠিন ঐক্যের সমুজ্জ্বল প্রতীক। ভাইকে পিঠে তুলে নেওয়া সেই কিশোরের ওই উক্তি হয়ে যায় তাদের জাতীয় স্লোগান, সে বোঝা নয়, সে আমার ভাই বোন। He is not a burden, he is my brother.